নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের জন্য একটি দারুণ রেসিপি এনেছি। হ্যাঁ বন্ধুরা, আমার ঘটি বন্ধুদের জন্য। আজকাল সবাই সব কিছু খায়, গোটা সিদ্ধ দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, গোটা সিদ্ধ যারা ঘটি অ্যাকচুয়ালি ইন্ডিয়ান, এই দেশীয় বলে, তাদেরই এই রিচুয়ালটা আছে। তো এই গোটা সিদ্ধর জন্য এখানে গ্রিন মুগ নিয়েছি। এখানে নিতে হবে গ্রিন মুগ, ছোলা, বাদাম যে থাকে সর্ষেগুলো, এগুলো আমি ভিজিয়ে রাখবো প্রথমে। ঘুগনির মটর অ্যাকচুয়ালি গোটা সিদ্ধ দেখুন সবজিগুলো নিয়েছি, যার বাড়িতে এটা ভিজিয়ে রাখলে ভালো হয় আগের থেকে। আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, এটা সন্ধ্যার সময় তৈরি করেছি গোটা সিদ্ধ। নর্মালি রাতেই তৈরি করতে হয়। আর সবজিগুলো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সব গোটা গোটা দিতে হবে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলু, ছোট টমেটো, শিম, পালং শাকটা মাস্ট, বেগুন, মটরশুঁটি, এই সবই দিতে হয়, কাঁচা লঙ্কা। আমি কোনোদিন করিনি, আজ প্রথম করলাম, জানি না কি মনে হলো, কারণ গোটা সিদ্ধ খেয়েছি এর 2024-এর পুজোতে আমার একটা রিলেটিভ বাড়িতে খেয়েছিলাম, তার আগের সরস্বতী পূজায় আমার একটা দিদি দিয়েছিল, এরকম দু তিনবার খেয়েছি, খারাপ লাগে না, ভালোই লাগে। নর্মাল যে সবজিগুলি, ডাল মানে গ্রিন মুগটা সব দিয়ে সিদ্ধ করতে হয়, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। অনেকের হাতের গুণ আছে, রান্নার স্বাদ ভালো হয়, আরও বেশি টেস্টি লাগে। তাই গ্রিন মুগ এই সর্ষেগুলো ভিজিয়ে রাখলে ভালো হয় বন্ধুরা। আর যদি ভিজিয়ে না রাখেন, পরিষ্কার করে ধুয়ে, তাহলে তো অনেক টাইম লেগে যায়। অনলি আমার এতে 1 ঘন্টা লেগে গেছে। তো সবই গোটা গোটা দিয়ে দেবো, সব সবজিগুলি একসঙ্গে নুন হলুদ দিয়ে একসঙ্গে দিয়ে দেবো। যেটা দেখলাম এক একজনের এক এক রকম নিয়ম থাকে, কারোর 5টা দেওয়ার নিয়ম, কারোর 7টা দেওয়ার নিয়ম, কারোর 6টা দেওয়ার নিয়ম, কারোর 12টা দেওয়ার নিয়ম। আবার অনেকে নুন হলুদ দেয় না, তেল দেয় না, অনেকে আবার মানে মশলা দেয়, অনেকে ফোড়ন দেয়, মানে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম নিয়ম। তার নিয়মের সব নিয়মের ঊর্ধ্বে এসে আজ আমি আমার মতো করে তৈরি করেছি। ভীষণ টেস্টি হয়েছিল, সত্যি ভালো লাগে খেতে। এই রিচুয়ালটা আমার ঘটি বন্ধুদের। আমি অবশ্য বাঙাল বন্ধুরা, ঘটি নই। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন।
নিয়মিত দেখলেই তো বোঝা যায়। টমেটোটা আমি পরে দেবো, কারণ টমেটো তো টক। আগের থেকে যদি দিয়ে দিই টমেটোটা তাহলে কিন্তু মানে পুরো শ্যাল হয়ে যাবে, সবজিগুলো সিদ্ধ হবে না ভালো, আর ভালোও লাগবে না। তাই টমেটোটা পরে দেবো। দেখুন কত সুন্দর ফুটছে, দারুণ লাগে, ভালোই লাগে। আপনারা বাড়িতে যে কোনো টাইমে তৈরি করে খাবেন, দেখবেন ভালো লাগবে। এখন মানে শীতকালীন সবজি তো, সিজনাল সবজি, তার একটা আলাদা স্বাদ তো থাকবেই।
আজকে সরস্বতী পুজো আরো।
এই সরস্বতী পুজো স্পেশালি গোটা সিদ্ধ। আমি নিজেও জানি না যে গোটা সিদ্ধ আমি তৈরি করব আজকে। বাড়িতে নর্মালি সব সবজি আমি আনি মোটামুটি, আর সবজি শাক সবজির প্রতি আলাদা একটা আকর্ষণ আমার আছে, বাজারে গেলে নিয়ে চলে আসি। যাই হোক, দেখুন সব ফুটছে, এইভাবে একটু নাড়াচাড়া করে দেবো। অনেকে নাড়ে না, একবারেই হয়ে যায়, মানে সেটা যাদের নিয়ম, এক একজনের এক এক রকম রুলস থাকে। নাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। আমার জলটা একটু বেশি হয়ে গেছে, জলটা একটু কম দিলেই ভালো হতো। প্রথম প্রথম তৈরি করছি তো, একদম জীবনে এই প্রথম। ভাবলাম মনে হয় সব জলটাই লাগবে, কিন্তু এতে যে জল টানছে না, 1 ঘন্টা আমার পুরো গ্যাসটা পুড়ে গেল। নিয়মের তো শেষ নেই বন্ধুরা, যত মানুষের যত নিয়ম তত মত, যত পথ তত মত। শ্রী রামকৃষ্ণদেব বলে গেছেন না, যত মত তত পথ। তা এটা হয়ে গেছে, আমি একটু সর্ষের তেল দিলাম। অলমোস্ট হয়ে গেছে, আর একটুখানি 5-7 মিনিট এটাকে কুক করব, তারপর তো হয়ে গেল। এবার আমি টমেটোটা দিয়ে দেব। হয়েই গেছে প্রায় বন্ধুরা, টমেটোটা দিয়ে দেবো এবার, দিয়ে ঢাকা দিয়ে দেবো। টমেটোটা সিদ্ধ হতে থাক। তারপর টমেটোটা অলমোস্ট সিদ্ধ হয়েই গেছে, দেখুন একটু উল্টে পাল্টে দেব। এবার আমি এর মধ্যে একটু আদা, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ভালো লাগবে। দিয়ে দিলাম ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে এইভাবে হালকা একটু নাড়াচাড়া করব। এখানে আর কিছু দেব না, আর নামিয়ে একটা উপকরণ দেব, দিয়েই কিন্তু সার্ভ করব। দারুণ লাগে খেতে। তবে আমার মেয়ে খায়নি, ও
আলু
আলু সিদ্ধ খেয়েছে রাত 11টার সময় চিড়ে ভাজা দিয়ে বন্ধুরা।
এই যে এখন খাচ্ছি।
বলছে এখন কি বলবো, ভালোই লাগবে। আপনারা একবার মানে যারা খান তারা তো জানেনই, আর যারা খান না বা কোনোদিন খাননি একবার তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগে। আমরা তো ছোটোবেলায় মটরশুঁটি সিদ্ধ করে খেয়েছি, জলে সিদ্ধ করে নুন দিয়ে সিদ্ধ করে মটরশুঁটি ছাড়িয়ে খেয়েছি। যাদের গ্রামে বাড়ি আছে বা নিজেদের বাড়িতে মটর হয়, মানে মটরশুঁটি কলাই শাক এগুলো হয় যাদের গ্রামে বাড়ি, আমার অনেক বাংলাদেশের বন্ধুরা আছেন, তারা বুঝবেন। এখন সেই চলটা আছে কিনা আমি জানি না, সেই ছোটোবেলায় আমরা খেয়েছি মটরশুঁটি। এই মটরশুঁটিগুলো ধুয়ে সিদ্ধ করেছে, কড়াই ভর্তি করে সিদ্ধ করেছে নুন দিয়ে, উঠানে বসে বসে আমরা ওগুলো খেয়েছি, খুব মজা লেগেছে সবাই মিলে, ভীষণ ভালো লাগে। তো সেই সব দিন তো আর নেই বন্ধুরা, হারিয়ে গেছে, ছোটোবেলাও হারিয়ে গেছে, সেই সব দিনও হারিয়ে গেছে। তো যাই হোক, ভালোই লাগলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশান যায়। একটা কমেন্টস করবেন, আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য। ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তার নিজের ভুলগুলো থেকে শিক্ষা নেব। আর যারা খান তাদের উদ্দেশ্যে বলছি, তারা তো খানই গোটা সিদ্ধ, আর যারা কোনোদিন খাননি বা অন্য কারোর কাছ থেকে খেয়েছেন তারা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগে, সত্যি ভীষণ ভালো লাগে। একদম হেলদি একটি খাবার। খোসা ছাড়িয়ে খেতে হয়, খাওয়ার সময় একটু মুশকিল হয়, খোসা ছাড়িয়ে খেতে হয়, তবে ভালোই লাগে, খারাপ লাগে না, ভালোই লাগে। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এর মধ্যে একটু আমি ভাজা মশলা দিয়ে দেবো, যে ভাজা মশলাটা বাড়িতে তৈরি করি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে এবার দেখে আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে,
সেটা হচ্ছে আলু।
দেখুন ভালোই লাগছে খেতে। আর ডাল মটর এগুলো তো একটু নুন হলুদ সব কিছুই দেওয়া আছে, ভালোই লাগবে না কেন। মটরশুঁটি এটা, এগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। মটরশুঁটি সিদ্ধ করে কত খেয়েছি, মানে এক এক কড়াই মা সিদ্ধ করেছে, আমরা বসে বসে সবাই মিলে একসঙ্গে খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। তো সেসব দিন আর ফিরে আসবে না।
ফ্রাইড রাইসে যখন এরকম মটরশুঁটি ছাড়িয়ে দেয়, সেই বীজগুলো আমি খেয়ে নিই।
তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সুরক্ষিত রাখবেন, নিরামিষ কিচেনের পাশে থাকবেন। টাটা, বাই বাই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, গুড নাইট। এটা রাত 12টার সময় আমি এডিট করছি।
আর রাত 12টার সময় আমি চিড়ে ভাজা খাচ্ছি।
আমার দুষ্টু কাঠবিড়ালি খিদে পেয়ে গেছে, চিড়ে ভাজা খাচ্ছে। Tata, bye bye.